টাকা এবং জাকাতুল আমলের টাকা মাদ্রাসা এবং মসজিদে দেওয়া যাবে কি শেখ মসজিদেও দেওয়া যাবে না এমনকি মাদ্রাসাও দেওয়া যাবে মসজিদে তো কারো কাছে দেওয়া যাবে না আর মাদ্রাসা মসাল মুসলিম কেউ কেউ বলেছেন কিন্তু মাদ্রাসাতেও না জাকাত আসলে মাদ্রাসা মাদ্রাসা নয় জাকাতের বিল্ডিং জাকাতের টাকা দিয়ে বিল্ডিং তৈরি করে মাদ্রাসার এই জন্য নয় আল্লাহ রব আর্টস মানুষের ক্ষেত্রে জাকাতের কথা বলেছেন তার মধ্যে মাদ্রাসা কিসে পড়ে হিসাবের ইল্লাহ না ফিসাবিল্লা যাদ জাহাদ হিসাব ইল্লাহ জাহাদ হিসাব যদি থাকে কোন কোন আলমাগন দাওয়া ইল্লাহ দাওয়ার কাজকে তাতে সামিল করেছেন সেটা করা যেতে পারে কিন্তু মাদ্রাসা বিল্ডিং তৈরি করা দাওয়ার কাজ নয় বোঝা গেছে দাওয়া সেন্টার বিল্ডিং এর জন্য নয় দাওয়াতি কার্যক্রমে চালানোর জন্য যদি দেখা যায় যে সেখানে সরকার সব কাজগুলি করছে না আর অধিকাংশ প্রায় দেশগুলিতে করছে না তো যার ফলে এই ক্ষেত্রে দাওয়ার কাজে লাগানো যেতে পারে আহ এইরকমই যারা অভাবী শিক্ষক অভাব তাদের রয়েছে না হলে কোরআন হাতে সে তো এলএম আছে কিন্তু দেখছে মাদাসার এই বেতন হচ্ছে না সেই জন্য পড়াচ্ছেন তো দেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে অভাবী ছাত্র আছে পড়ার ইচ্ছা আছে পড়াবার ইচ্ছা আছে কিন্তু মসজিদও দেওয়া যাবে না মাদ্রাসায় দেওয়া যাবে না হ্যাঁ আর ফেতরা তো না ফেতরা সম্পর্কে নবী বলেছেন যে তো অমাতর মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করা ঈদের দিনগুলিতে অভাব বলে যার যেগুলি মৌলিক প্রয়োজন যেগুলি ছাড়া মানুষ চলতে পারে না সেটা হচ্ছে খাওয়া দাওয়া যতটা লাগে খরচ তারপরে থাকার জায়গা লাগে সর্বনিম্ন জায়গা চিকিৎসা লাগে বস্ত্র লাগে হ্যাঁ আপনার কাপড় চুপড় লাগবে এইগুলোর জন্য এইগুলোর ক্ষেত্রে যদি অভাব থাকে তাহলে ফেতরা দেবেন তাকে আর তার সবকিছু চলে যাচ্ছে আর তাকে ফেতরা দেবেন মাদ্রাসায় ফেতরা না না মোটেই জায়গা না ফেতরা মাদ্রাসার জন্য নাই আল্লাহ এখানে একটা প্রশ্ন একটু ক্লিয়ার হওয়ার দরকার জানার দরকার যে অনেক মসজিদে আমাদের এখানে যেগুলো আছে যারা ফেতরা কালেকশন করে থাকে কারণ অনেকেই যারা প্রবাসী আছে তারা হয়তো এখানে গরিব মানুষদেরকে পাচ্ছে না বা কিছু থাকলেও অল্প স্বল্প আছে তো তারা যে টাকাটা কালেকশন করে এবং এই টাকাটার মাধ্যমে দেশে তাদের দেশে বা গরিব এলাকাতে পাঠিয়ে দেয় খাদ্য কিনে বিতরণের জন্য তো এই মসজিদ যে টাকাটা কালেকশন করছে বা তাদের কাছে যারা ফেত্রা আদায় করার উদ্দেশ্যে টাকা দিচ্ছেন এটা কি ঠিক আছে কিনা এই বিষয় যদি একটু বলতেন এটা এটা যারা ফেতরা দিচ্ছেন তারা মসজিদকে দিচ্ছেন না মসজিদ এখানে সৌদি আরব হচ্ছে কালেকশন করা হচ্ছে কিন্তু মসজিদের মসজিদের নয় স্বার্থে ব্যবহার করার জন্য মসজিদ হচ্ছে ওকিল স্বরূপ মানে অথরাইজ মসজিদকে আমরা সাধারণ মানুষ এই জন্য দিচ্ছি মসজিদ কর্তৃপক্ষকে যে আমরা চেনে না গরিব দুঃখী এলাকাতে কোথায় আছে আমরা এখানে অপরিচিত জায়গায় আছি আমরা সুতরাং আপনাকে দায়িত্ব দিলাম হে মসজিদ মোতাবলি হে মসজিদের দায়িত্বশীল মসজিদ কমিটি আপনাদেরকে দায়িত্ব দিলাম যে আমাদের ফিতরাটা হকদারদেরকে পৌঁছে দেবেন সেই জন্য মসজিদে জমা করা হয় কোন অসুবিধা নেই আর সেটা জমা করে নেওয়ার পরে মসজিদের যারা দায়িত্বশীল রয়েছেন কমিটিতে রয়েছেন তাদের দায়িত্ব ফরজ হচ্ছে যে এই আমানত খেয়ানত করবেন আমানত যথার্থাহরকম আন তুয়াদ আমরা আমানত আমানত আল্লা কাছে পৌঁছে দাও যাদের আমানত সুতরাং সেটা যদি দেখেন যে আপনার আশেপাশে মহল্লাতে গরিব আছে তাহলে দূরে দেওয়ার কোনো দেখছেন যেমন আপনার নিউ ইয়র্কে আছেন সেখানে খুব নেই অথবা থাকলে আমরা জানি যে কি আছে সুতরাং সেখানকার ফেতরা গলি গরিব দেশে বিশেষ করে নিজের দেশে যেখানে অভাবের সংখ্যা বেশি গরিবের সংখ্যা বেশি সেখানে আমানতের সাথে পৌঁছিয়ে দেওয়া এবং আমানতদার ব্যক্তির মাধ্যমে সেখানে বিতরণ করে দেওয়া যাতে সেখানে নয় ছয় না হয় এইভাবে এই নয় আমার সেজন্য তাকে দিয়ে আমরা সেটা বিতরণ করাবো আর সে হচ্ছে খেয়ানতকারী বেঈমান ব্যক্তি যা যে আপনার কাছে পরীক্ষিত তাকে পরীক্ষা করেছেন আপনি আমানত বিভিন্ন সময় এইরকম ব্যক্তি আর ইমান আমল আস্থা আছে তাকে দিয়ে আপনি দেশে করেন অথবা আপনার দেশের চাইতে অন্য কোন দেশে আরো বেশি অভাব রয়েছে সেখানে আপনি বিতরণ করেন এটা করা যাবে কোনো অসুবিধা নাই এটা মূলত মসজিদ কে দেওয়া হইলো না মসজিদ কে ওকিল যে এই কাজটি আর একটু ক্লিয়ার হতে যাচ্ছিলাম কিছু কিছু মাদ্রাসা আছে বাংলাদেশে যাদের যে মাদ্রাসাগুলোতে এতিম থাকে তো মাদ্রাসার উন্নতি প্রকল্পে না হয়ে যদি বাচ্চাদের উদ্দেশ্যে বা ওদের জন্য কি তারা ফিতরা গ্রহণ করতে পারে জি এটা পারে বললাম আমি বলেছি কিন্তু যে মাদ্রাসার শিক্ষক অভাবী গরিব রয়েছে যারা মিসকিনের আওতাভুক্ত হ্যাঁ তাদের মৌলিক প্রয়োজন অভাব রয়েছে সে শিক্ষকদেরকেও দিতে পারবেন মাদ্রাসার ছাত্র নয় কিন্তু অভাবী তাদের খরচ খরচা তাদের কাপড় চোপড় তাদের এই ইসলামিক বই পুস্তক কেনার পয়সা নেই তাদের দিতে পারে তাদের বোর্ডিং খরচটা দিতে পারবেন কোনো অসুবিধা নেই এটা মাদ্রাসাকে দেওয়া হলো না মাদ্রাসার ছাত্র যারা মাসা